গতকাল bjp র প্রার্থী তালিকা প্রকাশ, আর আজ bjp র প্রার্থী হতে অস্বীকার pawan singh। আসানসোল থেকে pawan singh নাম ঘোষণা করা হয়েছিল bjp, তারপরেই আজকে তিনি প্রার্থী হতে চান না, প্রার্থী হতে অপারগ বলে এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন তিনি। পিয়ালি রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি পিয়ালি। pawan singh নাম ঘোষণা হতেই গতকাল আমরা সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু প্রতিক্রিয়া দেখছিলাম। bjp কর্মীদের একাংশ অসন্তোষ প্রকাশ করছিলেন, সোশ্যাল মিডিয়াতে একাংশ অসন্তোষ প্রকাশ করছিলেন বাঙালি বিদ্বেষী বলে, রাজনৈতিক চাপানোতরও ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তার এই আসন থেকে নির্বাচনে লড়তে না চাওয়া কতটা সিগনিফিকেন্ট?
দেখো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে গতকালকে যখন দিল্লিতে 20 জনের, এ রাজ্যের 20 জনের প্রার্থী তালিকা ঘোষণা হয় এবং সেই 20 জনের তালিকার মধ্যেই নাম ছিল তার, আসানসোলের bjp র ক্যান্ডিডেট হিসেবে তার নাম ঘোষণা হয় এবং আমরা দেখি সেই নাম ঘোষণা হওয়ার পর তিনি উচ্ছ্বাস প্রকাশ করেছে। সোশ্যাল মিডিয়াতে তার ভিডিও সামনে এসেছে যে তার নাম যখন ঘোষণা হচ্ছে সেই নাম ঘোষণার পর তিনি উচ্ছ্বাস প্রকাশ করছেন। তিনি যেটা ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, তিনি বন্ধু বান্ধবদের সঙ্গে পার্টিও করেন এবং কিন্তু তার পরবর্তী সময় যে সময়টা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন হ্যান্ডেলে যেটা দেখা যায়, সাধারণ অনেক মানুষ, বিশেষ করে যারা বাঙালিরা, তারা এইটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিল। অনেক bjp কর্মীরা, তুমি যেটা লিখলে যে bjp কর্মীরা তাদের মধ্যে ক্ষোভ আসে এবং বিশেষ করে এই ভোজপুরি সিঙ্গার তথা আর্টিস্ট তার বিরুদ্ধে একটা অভিযোগ আসছিল যে তিনি বিভিন্ন ভালগার ভিডিও তৈরি করেন, এরকম একটা অভিযোগ আসছিল সামনে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব তারা কিন্তু প্রচার চালাচ্ছিলেন এবং তারপরেই আজকে আচমকাই দেখা যায় দুপুর 1টা 01 নাগাদ তিনি তার টুইটার হ্যান্ডেল থেকে তিনি টুইট করেন এবং সেখানে তিনি জেপি নাড্ডাকে তিনি ট্যাগ করেন এবং সেই টুইটারে তিনি bjp নেতৃত্বকে ধন্যবাদ জানিয়েছেন তাকে এই যে প্রার্থী তালিকা যেটা ঘোষণা করা হয় এবং সেখানে প্রার্থী হিসেবে তাকে নির্বাচিত করার জন্য। কিন্তু একই সঙ্গে তিনি এই মুহূর্তে আসানসোলের প্রার্থী হিসাবে লড়তে তিনি অপারগ, আর সেই বিষয়টা উল্লেখ করেছেন। এবং তার পরপরই যেটা তাৎপর্যপূর্ণ আমরা দেখতে পাচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার টুইটটাকে রিটুইট করে তিনি যেখানে লিখছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখছেন যে বাংলার মানুষজনের অদম্য পাওয়ার এবং যে স্পিরিট, তার জেরেই এই সিদ্ধান্ত বলে তিনি কিন্তু সেটাকে রিটুইট করছেন। ফলে pawan singh এই সিদ্ধান্তের পেছনে গতকালকে তার নাম ঘোষণা হওয়ার পর থেকে যে বিরূপ একটা প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়া জুড়ে আসছিল, তার সেই রকমই কোনো কারণ রয়েছে কিনা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তার কারণ তিনি টুইট করেছেন কিন্তু এখনো পর্যন্ত তার সঙ্গে যোগাযোগ করা যায়নি যে কি কারণে তাকে bjp নেতৃত্ব গতকালকে তাকে আসানসোলের ক্যান্ডিডেট হিসাবে তার নাম ঘোষণা করা হলো, তিনি উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন, তারপর কেন এই সিদ্ধান্ত নিলেন, তিনি কেন রিফিউজ করছেন আসানসোলের bjp candidate হিসেবে লড়তে, সেটা বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু গতকালকে তার নাম ঘোষণা হওয়ার পর থেকে যে চিত্রটা সামনে এসেছিল সোশ্যাল মিডিয়ার বিভিন্ন হ্যান্ডেল জুড়ে যে চিত্র সামনে আসছিল, তার জেরেই সিদ্ধান্ত হয়ে থাকতে পারে বলে অনেকেই মনে করছে।
অনেক ধন্যবাদ পিয়ালি। pawan singh এর প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি যে ঠিক কি কারণে তিনি সরে দাঁড়ালেন। তবে গতকাল আমরা যে ছবি দেখেছি এবং যে ছবি যেখানে সোশ্যাল মিডিয়ায় একটা মিশ্র প্রতিক্রিয়া সেখানে চালু ছিল, pawan singh এর পক্ষে বিপক্ষে সোশ্যাল মিডিয়াটা তরজা চলছিল। গতকাল বাংলার বেশ কয়েকজন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, 20 জনের নাম ঘোষণা করা হয়েছে, তার মধ্যে pawan singh। যদিও pawan singh কে যে প্রার্থী করা হতে পারে তার আগে থেকেই একটা জল্পনা ছিল, শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে তাকে প্রার্থী করা হতে পারে। শত্রুঘ্ন সিনহা তিনি বিহারের এবং pawan singh তিনি বিহারের স্টার, তার বেশ কিছু সুপারহিট গান রয়েছে, তু লাগালে জব লিপস্টিক গানটা বাংলা যথেষ্ট ফেমাস। সেই জায়গায় দাঁড়িয়ে pawan singh কে প্রার্থী করা এবং এই গানের বিষয়টাও একটা মিশ্র প্রতিক্রিয়া হয়েছে, কেউ কেউ তাকে নারী বিদ্বেষী বলেও দাগিয়ে দিতে চেয়েছেন এবং তৃণমূলের নেতা কর্মীরাও অনেকে টুইট করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিছুক্ষণ আগে টুইট করে জানিয়েছেন যেখানে বাংলার মানুষের অদম্য লড়াই এবং ক্ষমতায় তাকে সরে যেতে হলো, এমনটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক্স হ্যান্ডেলে পোস্ট। এবং যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় একই সঙ্গে হ্যাশট্যাগ জুড়ে দিয়েছেন জনগর্জন, যে জনগর্জন সভা রয়েছে আগামী 10 তারিখ, সেই জনগর্জনের জেরে pawan singh কে সরে যেতে হলো, এমনটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করেছেন তার এক্স হ্যান্ডেলে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে pawan singh এর কি প্রতিক্রিয়া, pawan singh কেন সরে দাঁড়িয়েছেন, সেইটা বিষয়টা এখনো পর্যন্ত সামনে আসেনি। শান্তনু সেন রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনুবাবু, pawan singh নাম ঘোষণার সঙ্গে সঙ্গে যাকে নিয়ে একটা বিতর্কের হাওয়া তৈরি হয়েছিল, তিনি আজকে সরে দাঁড়ালেন, তিনি জানালেন তিনি ভোটে লড়তে পারবেন না। আপনার প্রতিক্রিয়া?
ভারতবর্ষের প্রধানমন্ত্রী পাবলিসিটি মাস্টার গত দুদিন ধরে বাংলায় এসে নারী শক্তির কথা বলে তারপর সারা দেশে কালকে 195টা আসন ডিক্লেয়ার করলো। তার মধ্যে দেখা গেল মাত্র 14% হচ্ছে মহিলা এবং বাংলায় 20টা আসনের মধ্যে মাত্র 3টে আসন মহিলাদের। বিগত লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম মাত্র 13% মহিলা ছিল। আর আসানসোলে এমন একজনকে প্রার্থী করলো যিনি বাংলার মহিলাদের অশ্রাব্য ভাষায়, কুরুচিকর ভাষায় মন্তব্য করে তাদেরকে অপমান করে, অবমাননা করে। আমরা যখন প্রতিবাদ করলাম তখন দেখলাম যে তিনি ভোটের ময়দান ছেড়ে পালিয়ে গেলেন, তিনি জানিয়ে দিলেন তিনি ভোটে লড়বেন না। এটাই হচ্ছে বাংলার প্রতিবাদের ফসল এবং এটাই হচ্ছে বাংলার জনগর্জন। আর আসানসোলে তৃণমূলের প্রতীকে জেতা সাংসদ যখন bjp র প্রতীকে জেতা সাংসদ যখন তৃণমূলে যোগদান করে, তারপর বাই ইলেকশনে তৃণমূল কংগ্রেস bjp র সেই জেতা আসনটা 3,03,000 ভোটে জিতেছে। আগামী দিনে সেটা 4,04,000 ভোট হবে, সেটা সবাই জানে। সেই কারণেই সেখান থেকে তিনি আরো লেজ গুটিয়ে পালিয়ে গেলেন।
অনেক ধন্যবাদ। শান্তনু সেন ছিলেন আমাদের সঙ্গে। হারের ভয়ে পালিয়ে গেলেন pawan singh, এমনটাই শান্তনু সেনের দাবি। যে প্রতিক্রিয়া pawan singh বিরুদ্ধে উঠেছিল তার জেরেই pawan singh তিনি সরে দাঁড়ালেন, এমনটাই দাবি করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, যেখানে দাবি করা হচ্ছে যে বাংলার মানুষের আওয়াজের জেরে, বাংলার আওয়াজ, বাংলার মানুষ তারা সোচ্চার হয়েছিলেন বলেই pawan singh সরে যেতে হলো। এবং সেখানে যথারীতি হ্যাশট্যাগ জনগর্জন এইটা লিখে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি এবং তারপরে তা নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়ে গিয়েছে। pawan singh গতকাল বিজেপির যখন প্রার্থী তালিকা প্রকাশ করা হচ্ছিল তখন pawan singh নাম ঘোষণা করা হয়। শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে pawan singh দাঁড় করানো হয়। শত্রুঘ্ন সিনহা জনপ্রিয় অভিনেতা এবং আগেও সাংসদ, সেই বিহারি, এবং সেই শত্রুঘ্ন সিনহা তার বিরুদ্ধে আরেকজন বিহারিকে সামনে নিয়ে এলেন pawan singh, যেখানে তিনিও যথেষ্ট জনপ্রিয়। যদিও pawan singh বিরুদ্ধে একাংশের অভিযোগ এবং তৃণমূল কংগ্রেসেরও অভিযোগ যে তার গানের মধ্যে একটা বাঙালি নারী বিদ্বেষ রয়েছে, সামগ্রিকভাবে একটা নারী বিদ্বেষী রয়েছে, নারীকে পণ্য করার কথা বলা হয়েছে এবং বারে বারে ঘুরে ফিরে আসছে যে গান, যথেষ্ট জনপ্রিয় গান তু লাগালে জব লিপস্টিক, এটা pawan singh গান, এরকম আরও বহু হিট গান রয়েছে তার। সেই জায়গায় দাঁড়িয়ে সেই ইমেজের একজনকে যখন বিজেপির তরফে দাঁড় করানো হয় তখন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পাল্টা বিজেপিকে একদিকে যেমন বাঙালি বিরোধী, তেমনি নারী শক্তি বিরোধী বলেও দাবি করা হয়। আমরা শান্তনু সেনের সঙ্গেও কিছুক্ষণ আগে কথা হচ্ছিলাম, এইভাবে তিনি বললেন এবং এটাও তিনি বললেন এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও দাবি করা হচ্ছে যে রাজ্যের মানুষ তারা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, সোশ্যাল মিডিয়ায় pawan singh বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। তৃণমূল কংগ্রেস তো বটেই, বিজেপির একাংশ pawan singh বিরুদ্ধে সুর চড়াতে শুরু করেন যখন, তারপরেই যখন এই খবর আসে তখন তা নিয়ে নানান রকম জল্পনা তৈরি হওয়াটাই স্বাভাবিক। কারণ pawan singh এখনো পর্যন্ত এই নিয়ে কোনো রকম কোনো মন্তব্য করতে চাননি, বিজেপির তরফেও এখনো পর্যন্ত কোনো মন্তব্য করা হয়নি। কারণ কিছুক্ষণ আগেই এক্স হ্যান্ডেলে pawan singh পোস্ট করেছেন। pawan singh পোস্ট করে জানিয়েছেন যে তিনি bjp তাকেই সুযোগ করে দেওয়ার জন্য তিনি দলের কাছে যথেষ্ট কৃতজ্ঞ, বাধিত, দলকে ধন্যবাদ জানিয়েছেন। কিন্তু তিনি তার সঙ্গে এটাও লিখেছেন, নির্দিষ্ট কারণের জন্য, নির্দিষ্ট কিছু কারণের জন্য তিনি আসানসোলের প্রার্থী হতে পারবেন না, তিনি প্রার্থী হতে চাইছেন না। এক্স হ্যান্ডেলে স্পষ্ট পোস্ট করেছেন pawan singh এবং আসানসোলের প্রার্থী হওয়া থেকে, আসানসোলের লড়াইয়ের ময়দান থেকে pawan singh নিজেকে সরিয়ে নিলেন। আর এই pawan singh নিজেকে সরিয়ে নেওয়ার পরেই আরও নতুন করে জল্পনা, নানা মহলে নানান জল্পনা, নানান রাজনৈতিক অঙ্ক, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, সেখানে তিনি বাংলার মানুষের কথা বললেন, বাংলার মানুষের জন্য পবন সিংকে সরে যেতে হয়েছে, এটাই তার এক্স হ্যান্ডেল পোস্টে বক্তব্য। এবং এর সঙ্গেই হ্যাশট্যাগ জনগর্জন, যে জনগর্জন যাত্রা তৃণমূল কংগ্রেস শুরু করছে ব্রিগেড থেকে, যে সমাবেশ শুরু করছে তার আগে অনেক প্রস্তুতি সভাও রয়েছে। যে জনগর্জন, যে মানুষের আওয়াজকে তৃণমূল কংগ্রেস এইটা দাবি করতে চাইছে যে মানুষের দাবি, যে ন্যূনতম দাবি সেটা কেন্দ্রীয় সরকার পূরণ করছে না, 100 দিনের কাজের টাকা bjp দিচ্ছে না, bjp সরকার দিচ্ছে না, ফলে জনগর্জনের দাবি যে তৃণমূল কংগ্রেসের তরফে তোলা হয়েছিল সেই জনগর্জনের বিষয়টা পবন সিংয়ের প্রার্থী পদ প্রত্যাহারের ক্ষেত্রেও টেনে আনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে, প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে এক্স হ্যান্ডেলের পোস্ট পবন সিংয়ের প্রার্থী পদ থেকে সরে আসার পরেই কতটা গুরুত্বপূর্ণ অভিষেক, প্রবীর, এবং তার সঙ্গে হ্যাশট্যাগটাও ইন্টারেস্টিং।
দেখো, গতকালই bjp যে প্রার্থী তালিকা ঘোষণা করেছিল, যেখানে বাংলার জন্য বেশ কিছু আসনে তারা প্রার্থী ঘোষণা করেছে, দেখা গেছে যে আসানসোলে pawan singh তিনি bjp প্রার্থী হিসাবে নাম ঘোষণা করেছে bjp. এবং তারপরে bjp নেতারা সামগ্রিকভাবে pawan singh এর যে গান এবং সেখানে যে সে বাংলার নারী বিদ্বেষী এবং মহিলাদের অসম্মান করার অভিযোগ করে একের পর এক টুইট করতে থাকেন তৃণমূল কংগ্রেসের নেতারা, একদম প্রথম সারির নেতারা কিন্তু তারা টুইট করতে থাকেন একের পর এক গেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিছুক্ষণ আগে pawan singh তিনি নিজে জানিয়েছেন যে তিনি আসানসোলের প্রার্থী হচ্ছেন না bjp, এবং এটাকে কার্যত কটাক্ষ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক তার যে টুইটার এক্স হ্যান্ডেল সেখানে লিখেছেন যে বাংলার মানুষের অদম্য লড়াই এবং ক্ষমতা, এবং তার ফলে এখান থেকে সরে দাঁড়ালেন pawan singh, এবং এটা হচ্ছে কার্যত জনগর্জন। এবং জনগর্জন তুমি জানো যে ব্রিগেডের সমাবেশ হতে চলেছে, যে 100 দিনের টাকা, আবাসের টাকা, সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসের যে ব্রিগেড সমাবেশ তার মূল ক্যাপশনই হচ্ছে জনগর্জন। সেই জনগর্জনের হ্যাশট্যাগ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই pawan singh এর সরে যাওয়া সেটাকে বাংলার মানুষের জয়, অদম্য জেদ বলেই তিনি উল্লেখ করেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.